আচ্ছা রে মোনা, তোদের জীবনে এত রং কিনলে, এত রং কিনলে রে তোদের জীবনে। একুশে ফেব্রুয়ারি, ছাব্বিশে মার্চ, ষোলো ডিসেম্বর, তোরা ব্যাগ কিছুরে মনে করছিস চোদ্দই ফেব্রুয়ারি রূপ দিয়ে এলাস। হ্যাঁ, প্রেমিক প্রেমিকারা লই তোরা বার হই মাইনসে চায় মনে করছে ভাষা আন্দোলনের গান গাইবে লাই, বিজয় দিবসে বিজয়ের শুভেচ্ছা জানাবে লাই। তোরা প্রেমিক প্রেমিকারা লই চোদ্দ চোদ্দই ফেব্রুয়ারির কাহিনী শুরু করছিস। সিবার পিঠে লই যাই একজন আরেকজনটা আধার খাবাস কিনলে, তোরা কি ফাঁকির চা ফাঁকির পাইছে নি তোরা যে একজন আরেকজনটা আধার খাবাস? তখন মাইনসে রোডে ঘাটে দিয়ে একটু পারেন না, তোরা প্রেম প্রীতি শুরু করে দিস. কি হ্যাঁ, প্রেম প্রীতি দিন নাই তোরা প্রত্যেকটা দিন রে কেন তোরা চোদ্দ ফেব্রুয়ারি বানাই দিস? হ্যাঁ, এক্সট্রা ক্লাস লাগে কিলে তোদের জীবনে? এরকম এক্সট্রা ক্লাস নিতে নিতে একদিন দেখবি যে তোদের জীবনে ক্লাসই বন্ধ হয়ে গেছে। পরীক্ষার পিঠে গেলে ফেল ফেল ফেল, মানে জীবনের পরীক্ষার পিঠে তোর প্রেমিকারে আরেক আরেক খোলা লই যাবি কই, তোর প্রেমিক রে আরেক বেডি দেখবি যে আই কি বিয়ে করিয়ে লিছে। তোরা এগুলো কি শুরু করছিস? তোদের কি লাজ লজ্জা আয়া সরম ছায়া ব্লাউজ পেটিকোট কিচ্ছু নাই তোদের জীবনে? প্রত্যেকটা দিবসকে তোরা কি জোড়ায় জোড়ায় মনে করছে কি ফাঁকির আধার খাওয়া একজন আরেকজন? তোরা কি জাদুঘর কেন? হ্যাঁ, আলিফ লালার দৈত্য থেকে বাইরে জিন তোরা, আলাদিনের সেরাগতুন বাইরে জিন, একজন আরেকজনের জাদুবিদ্যা শিখরে তোরা। এত জাদু কেন জানোস তোরা? হ্যাঁ, ফটিয়ে না ববি আজকে বিজয় দিবস তোরা দেখিয়েছে জোড়ায় জোড়ায় ঘুরো রে, ঘুরবি বেলা কথা তো তোরা শিবা সবার থেকে কি মুত বেলাই গেছি, মুততাম যাই দেখি দুগা দুগা লাইনে করে লাগিয়ে দিছি ফেভিকলের মজবুত চেয়ারের মতো। কি এত রং কিনলে তোকে জীবনে? চিকন জিংলা ইগের ভিতরে লাল স্কচটে ভেসাই হুম দেখতে দুরুম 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 যদি মাইতে মাইতাম করলে এটা কেন শান্তি হইতো? তখন লাই মুততাম যাই আরো শান্তি নেই। হিয়ানা তাই দেখি ফেভিকলের মধ্যে চপকাই রইছিস তোরা। কি ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ, একুশে ফেব্রুয়ারি, তারপর সাতই মার্চ, মানে এমন কোনোদিন বাদ নাই। সরকারি বন্ধ হয়ে গিয়ে ভাইলে শুরু হয়ে যাবে তোর খেলা এগুলো। এত প্রেম, এত খাউজানি তোর কেন? তোর যদি এত খাউজানি থাকে তোরা গুলিস্তান না চলে যাবি, নইলে তোরা দোতরা ভাতা আছে, দোতরা ভাতা এখন ছেলে তোর লাগা খাইজানি কমে যাবো। তোরা এখন কিলে শুরু করছিস? তোর মা বাপ নাই বাসাতে, বাসাতে মা বাপ নাই রে তোকে। হ্যাঁ, খবরদার কিন্তু কই দিয়েছে। এখন তো সুলকা সুলকি করো রে, যেদিন সারি যাইব সেদিন বুঝবে বাপারা যে সিডি ছাড়া তোমাদের জীবনে আর কিছু নাই। হ্যাঁ, জীবন এটা তো গোল্লায় তেজপাতা হয়ে গেছে। কই রোডের থেকে না বাইরে ছিলাম, বাইদু গাইছে ডাকাত তুন ঘুরবে লাই, এগুলো কেন ঘুরতে মারছে। ও মারে মা, লজ্জায় চশমাটা উল্টা করি ভরণ লাগছে। এখন যা অবস্থা শুরু করছে, হিসা মার বিশা বেড়ায় এরকম কিনলে এত বেলা দা কিনলে তো লাজ লজ্জা আয়া বদ্দা কিচ্ছু নাই তো করবি। হ্যাঁ, সরম বরম আসেনি তো করতে না, ব্যাগ উঠে গেছে কই। খাম্বা নাই, দেয়াল নাই, দেয়ালের সিবা নাই, বেঞ্চি নাই, ব্যাগ জায়গার ভিতরে ফেভার ভিসা গেলিয়া ফেভার ভিতরে সংসার সাজা এখানে। তোরা তো তো বাড়া বাসা বাড়িতে না যাবি, হোটেলের তো যা, তোরা রোডে ঘাটের ভিত্তি কিলে একা করি সংসার সাজা হবে তোরা। শতানের বাচ্চা কোনো না সিবাদি হিডি কই দিয়ে হুন্ডার সাম্বা পর্যন্ত তুলি এলাম। একদিন যদি ঠিকঠাক ভাবে তো করে দেখতে মারি। হ্যাঁ, ব্যাগ জায়গা খেললে জাদু জাদু শিখাও খেললে কেন জাদু করো তোরা, মেনশন করো, এই এগুলো মেনশন কর। যারা যারা এই যে সিবার ভিতরে দেখছোস আরে খোলা স্ট্যাটাস দিছে কাইজা জোড়ায় জোড়ায় মুক্তিযোদ্ধা বাড়িব। এগুলো কোন ধরনের যোদ্ধা, কোন ধরনের যোদ্ধা রে তোরা?
কিসের কি মানে কি কি যোদ্ধা তোরা, কি কি যোদ্ধা আসলে? শতানের বাচ্চা কোন আনে তোদের আব্বা আম্মার কাছে বিচার চলি যাবে দেখবি, মেনশন করো এগুলো শতানের বাচ্চাদেরকে। আমি বুঝতাম গেলাম।